রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
গাড়িতে আজ হাকিমপাড়া গিরিধারী মন্দিরে চৌষট্টি মহন্তের ভোগ তার আয়োজন চলছে। উক্ত স্থানে রাখা আছে আমাদের চৌষট্টি মহন্ত ভোগের সামগ্রী। আর কিছুক্ষণ পরে সব পারস সাজানো হবে এবং মধ্যাহ্নকালীন ভোগ রাগের পরে মহাপ্রভুর অধরামৃত আস্বাদন। তাই প্রত্যেকটা ভক্তবৃন্দকে বলবো, হাকিমপাড়া গিরিধারী মন্দির প্রাঙ্গণে আসবেন মহাপ্রভুর অধরামৃত আস্বাদন করার জন্য। সবাইকে আহ্বান করছি।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।